আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা বসুন্ধরা শপিং মলে এসেছি এবং আমাদের Xiaomi স্টোরে আমরা কি ভিজিট করব এবং Xiaomiর একটা রিজনেবল বা 14 থেকে 15 হাজার টাকার একটা প্রোডাক্টের সাথে আমরা আজকে পরিচয় হব। বেসমেন্ট 1, 50 নম্বর শপ, বসুন্ধরা সিটি, Xiaomiর ব্র্যান্ড শপ। এখানে আসলে রিজনেবল প্রাইজে এই যে নতুন একটা প্রোডাক্ট redmi 14c, এটা আপনারা অ্যাভেলেবেল পাবেন এবং এটা খুবই রিজনেবল প্রাইজে। চলেন দেখা যাক এই প্রোডাক্টের কনফিগারেশনে কী কী পাচ্ছে আমরা। তো এই যে Xiaomi store, এখানে দেখেন স্টকটা অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি। এটাতে আবার দুইটা স্টোরেজে পাওয়া যাচ্ছে, একটা 4 128 আর একটা 6 128। বাট এখানে আপনি এক্সটেন্ডেবল র্যাম দিয়ে আপ টু 8 জিবি পর্যন্ত আর আপ টু 12 জিবি পর্যন্ত আপনি র্যামটা পাচ্ছেন। চলেন কথা না বলে আমরা প্রোডাক্টের সাথে পরিচয় হয়, প্রোডাক্টটা দেখি। এই যে হচ্ছে redmi 14c, যেটা রিজনেবল একটা বাজেটে কোম্পানি লঞ্চ করছে Xiaomiর পক্ষ থেকে। এবং এই ফোনটাতে পারচেস করার পরে আপনারা কি কি সুবিধা পাবেন সেটা আমরা এই ভিডিওতে তুলে ধরবো এবং আপনারাও জানতে পারবেন আসলে প্রোডাক্টটাতে কি কি আছে। চলেন দেখা যাক। ফার্স্ট অফ অল হচ্ছে ওয়াও, একটা ফ্ল্যাগশিপ ডিভাইসের লুক পাচ্ছেন আপনি এবং এটাতে কিন্তু একটা প্রিমিয়াম, এবং প্রিমিয়াম বলতে কি একটা গর্জিয়াস লুক পাচ্ছেন, কারণ কি গ্লাস ব্যাক ডিজাইন পাচ্ছেন এই ফোনটাতে। এবং ফ্রন্টে আপনার একটা হেভি ডিসপ্লে বা বড় একটা ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটা 6.88 ইঞ্চির ডিসপ্লে আছে। ইভেন এই ফোনটাতে কর্নিং গরিলা গ্লাসের আপনি প্রোটেকশন পাচ্ছেন। সো দেখা যাক এই ফোনটাতে আমি আসলে ফোনটা একটু রাখি, রাখার পর স্ক্রল করি, স্ক্রল করার পর একটু দেখাই যে আসলে এই ফোনটার ডিসপ্লেটার সাথে আসলে ইউজ টু মজাটা কোথায়। দেখেন এই ফোনটা 120 হার্জের রিফ্রেশ রেটে আছে এবং স্মুথনেসটা কিন্তু আপনি অনেক বেশি পাচ্ছেন, কারণ কি একটা রিজনেবল প্রাইস, 14 থেকে 15 হাজার টাকার সেগমেন্টে একটা ফোন, যেখানে আপনি 120 হার্টসের রিফ্রেশ রেট পাচ্ছেন। এই জিনিসটা কিন্তু সত্যি অতুলনীয় বা আসলে বলার বাইরে, কারণ কি আমরা যতগুলো রিজনেবল প্রাইসের ফোনগুলো দেখছি প্রত্যেকটা ফোনে পেয়েছেন আপনি 90 হার্টস, ম্যাক্স 90 হার্টস। এবং প্রোটেকশনের ব্যাপারটা যেমন দেখেন, এখানে কিন্তু আপনাকে কর্নিং গরিলা গ্লাসের প্রোটেকশনটা কিন্তু দিচ্ছে কোম্পানি, ফ্রন্টেও দিচ্ছে এবং রিয়ার পার্টেরটা কিন্তু আপনি পাচ্ছেন, কারণ কি এটা গ্লাস ব্যাক ডিজাইন আছে। এবং এখানে যদি আপনি ইন্ডিকেটার দিয়ে স্ক্র্যাচও করেন, এটা কিন্তু স্ক্র্যাচ পড়বে না। সো দেখতে পাচ্ছেন, কারণ কি প্রত্যেকটা ফোনে আপনি এই রেঞ্জের ভিতরে আপনার ইউনিসকের প্রসেসর দিয়ে তৈরি করা হয়, যেটা খুবই একটা চিপ কোয়ালিটির সিপিইউ থাকে। বাট এখানকার সিপিইউটা কিন্তু আপনি অতিরিক্ত একটা গর্জিয়াস একটা সিপিইউ, গর্জিয়াস বললে ভুল হবে, একটা হাই পারফরমেন্স করার একটা সিপিইউ পাচ্ছেন, কারণ কি এটা MediaTek G91 ultra সিরিজের সিপিইউ আছে। এবং এই ফোনটাতে আপনি 6 128 এবং 4 128 দুইটা স্টোরেজে পাচ্ছেন, সাথে আপনার 5160 mAh battery পাচ্ছেন এবং 33 ওয়াটের চার্জার কিন্তু ইনবক্স। এবং সেলফিটা পাচ্ছেন আপনি দুর্দান্ত একটা সেলফি ক্যামেরা। এবং এটার যদি রিয়ার ক্যামেরাটাও দেখি, 50 মেগাপিক্সেলের একটা রিয়ার ক্যামেরা আছে। সো ক্যামেরা কোয়ালিটিটাও কিন্তু আপনি মাশাআল্লাহ অনেক সুন্দর পাচ্ছেন।
সো ক্যামেরা নিয়েও কিন্তু আপনাকে কথা বলা লাগবে না। তো এই ফোনটা যারা যারা পারচেস করতে যাচ্ছেন যে রিজনেবল একটা প্রাইজের মধ্যে ভাই কোন ফোনটা ভালো হবে, আমি বলবো যে ভাই আপনারা চোখ বুজে Redmi 14Cটা পারচেস করতে পারেন। Redmi 14Cটা পারচেস করার কারণটা আমি একটা জিনিসে বলতে চাই যে ভাই প্রসেসরের স্পিডটা এখানে যে পরিমাণ আছে আপনি আদার্স কোনো ব্র্যান্ডে গেলেও পাবেন না। আবার এটাতে কিন্তু অনেক সিনিয়র সিটিজেন আছে যারা একটু বয়স্ক এজে বা বয়স্ক হয়ে গেছে, তারা ইউজ করতে চায়। তো তাদের লাগে কি সফটওয়্যারটা একটু বড় লাগে, ডিসপ্লেটা একটু বেশি বড় লাগে, ফোনের ব্যাটারিটা একটু বেশি বড়। যেমন এখানে ব্যাটারিটাও কিন্তু 5160 mAh big battery আছে। সো আপনি এই প্রাইজের মধ্যে কোনো ব্র্যান্ডে গেলে এই ব্যাটারিটাও কিন্তু আপনাকে দিবে না, একমাত্র Xiaomi দিচ্ছে। এবং এটার কিন্তু আরও 3টা 4টা গর্জিয়াস কালার আছে। যেমন আপনি এটা ব্ল্যাক কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, ব্ল্যাকের সাথে আমাদের আরেকটা স্পেশাল কালার আছে ড্রিমি পার্পেল কালারটা কিন্তু একটা ফিমেল পার্সনদের জন্য অনেক গর্জিয়াস একটা কালার। সো আরেকটা কালার আছে এটাতে হারমোনিয়াম কালার, আপনার ব্লু কালারটা। ইভেন এটার সাথে আপনি আরেকটা special colour leather finishing colour আছে, সেটা হচ্ছে স্যাগি গ্রিন। স্যাগি গ্রিনটা আপনি আমাদের স্টোরে অ্যাভেলেবেল পাবেন। এবং আমাদের ভিডিও দেখে যারা আসবেন তারা 7 থেকে 8টা গিফট আমাদের থেকে বুঝে নেবেন। ইভেন এটার সাথে এক্সট্রাভাবে আপনার যে ভ্যাটটা অ্যাপ্লিকেবল থাকে, পারচেস ভ্যাটটা আপনাকে দেওয়া লাগবে না, শুধুমাত্র কোম্পানি শোরুম থেকে আপনি পারচেস করতেছেন বলে। এবং এটার সাথে আমাদের প্রিমিয়াম প্রিমিয়াম যে অফারগুলো আছে আমাদের সবগুলো ভিজিট করেন, সব ভিজিট করে আমাদের প্রিমিয়াম অফারগুলো আপনারা দেখে যান এবং নিয়ে যান। কারণ কি এটার থেকে ভালো ফোন আমার মনে হয় না যে 14 থেকে 15 হাজার বা এন্ট্রি সেগমেন্টের মধ্যে আপনারা কোনো জায়গা থেকে পাবেন বা কোনো ব্র্যান্ড থেকে পাবেন। সো আসেন আমাদের Xiaomi store, Bashundhara city, shop number 50, এবং আমাদের থেকে ভিজিট করে জিতে যান গিফট হ্যাম্পারগুলো এবং দেখে যান আমাদের প্রোডাক্টের কোয়ালিটিগুলো। Xiaomi Bangladesh MIBD থেকে আপনাদের জন্য নতুন নতুন অফার নিয়ে আসছে। সো আপনারা আসেন, এসে ভিজিট করে যান আমাদের Xiaomi স্টোরটা। আসসালামু আলাইকুম, দেখা হবে আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, ইনশাল্লাহ আবারও দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে।